নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালোই আছেন। প্রতিদিনের প্রতীক্ষার আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। একটা বিশেষ কারণের জন্য আমি কিছুদিন ভ্লগ পোস্ট করতে পারিনি, তবে আশা করছি এরপর থেকে আমি নিয়মিত আবার ভ্লগগুলো পোস্ট করতে পারবো। আজ আমরা কাশ্মীরে মানে শ্রীনগর থেকে বেরিয়েছি কিছু সাইট সিন দেখার জন্য।
Como que para preparar todo, ¿verdad? Y poder sufrir a
এই যে এখন আমরা চলে এসেছি পরীমহল দেখতে। এখান থেকে মানে আশেপাশের এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, আমার দু চোখ আর মন দুই যেন একদম ভরে গেল। এত সুন্দর দৃশ্য, আহ কি অপূর্ব। গাছগুলোকে এত সুন্দর ডিজাইন করেছে যেন মনে হচ্ছে কোনো প্লাস্টিকের গাছ বুঝি দাঁড় করিয়ে রেখেছে। একটু ভালো করে দেখুন দুপাশটা, কত রকমের ফুল, পাহাড়, এত সুন্দর মানে সাইডের দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর বড় বড় পাহাড়গুলো দাঁড়িয়ে আছে, পাশে নিচে লেক, লেকের মধ্যে আবার দেখুন ছোট ছোট ঝর্ণাও আছে। আর এই যে আমার মিঠি একটু পোজ দিয়ে নিজের ছবি তুলতে ব্যস্ত। চলুন এবার বেরিয়ে পড়েছি ডাল লেকের উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি ডাল লেকে। এটা ডাল লেকের আর এক পাশ। এখান থেকে দেখুন সূর্যটা ডুবছে, দেখতে কি সুন্দর লাগছে। এখন কটা বাজে জানেন? রাত্রি সাড়ে সাতটা। এই দেখুন ডাল লেকে পৌঁছে গেছি। এবার আমরা শিকারায় উঠেছি। রাতে ডাল লেকের এত অপূর্ব দৃশ্য আমি নিজে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না। এই দেখুন শিকারায় করে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এই দেখুন একটা আঙুর গাছ লাইটিং দিয়ে সাজানো, চারিপাশটা লাইটিং দিয়ে সাজানো। আমরা শিকারায় করে আস্তে আস্তে ঘুরছি আর এই অপূর্ব দৃশ্য দেখছি। শিকারায় করে ঘুরতে ঘুরতেই আমাদের দুপাশ দিয়ে ফলের নৌকো, তারপরে কাওয়াটি সব এসেছিল। আমরা সবই অল্প অল্প করে খেয়েওছি।
ওই যে দূরে একটা ছোট্ট বিন্দু মতো লাইট দেখতে পাচ্ছে, ওটা হচ্ছে আচার্য শঙ্করাচার্যের মন্দির। এই যে ডাল লেকে জলের মধ্যেই আবার কাঠ দিয়ে তৈরি ছোট্ট ছোট্ট ঘর, এখানে আবার রাতে থাকাও যায়। অনেকেই এখানে নাইট স্টে করে। দেখুন কাঠের এই ঘরগুলো দেখতে কি সুন্দর লাগছে, কি অপূর্ব দেখতে। আঙুর গাছ দিয়ে কি সুন্দর ডেকোরেশন করেছে। আমরা যেহেতু রাতে ডাল লেকটা ঘুরেছিলাম, তাই আপনাদেরকে অনেক কিছুই দেখাতে পারলাম না, কারণ রাতে কিছু কিছু জায়গায় লাইটটা অনেক কম ছিল, ওই জন্য আমি অনেক কিছু দেখাতে পারলাম না। যেমন ধরুন পদ্মের বাগান, এক জায়গায় ছিল এত পদ্ম ফুল ফুটেছিল, রাতের অন্ধকারে তা আমি ভালো করে ক্যামেরাবন্দি করতে পারিনি।
Como que para preparar todo, ¿verdad? Y poder ir a dormir y así trabajar.
আমরা শিকারাতে বসে হোটেলটা দেখতে পাচ্ছি। আমরা যেই হোটেলে উঠেছি সেই হোটেলটাই দেখছি। কি সুন্দর দেখাচ্ছে লাইটিংগুলো, দেখে চোখ যেন সার্থক হয়ে গেল। আমাদের যে যারা যারা মিলে শিকারায় উঠেছিলাম সবাই ছবি তুলতে ব্যস্ত। আমরা এবার শিকারা থেকে নেমে হোটেলের দিকে রওনা দেব। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। নমস্কার।